সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যে যেখান থেকে আমার ক্লাসে অংশগ্রহণ করছো সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। তোমরা যারা পড়ালেখা করছো দ্বাদশ শ্রেণীতে, সবাই বাসায় অবস্থান করবে এবং পড়ালেখা চালিয়ে যাবে। সারগাছ এনআই ভূঁইয়া ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আবারও আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আমরা ক্লাসে প্রবেশ করলেই বুঝতে পারবো আজকে আমাদের আলোচ্য বিষয় কি। আমরা আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় সৈয়দ বংশ সম্পর্কে আলোচনা করব। এই পাঠ শেষে শিক্ষার্থীরা সৈয়দ বংশের শাসন ব্যবস্থাপনার উত্থান ও পতন সম্পর্কে বলতে পারবে, সৈয়দ বংশের শাসন আমল সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবে, সৈয়দ বংশের পরিচয় বলতে পারবে। সৈয়দ বংশ মূলত বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর যারা পর্যায়ক্রমে চলছে তাদেরকে সৈয়দ বংশ নামে অভিহিত করা হয়। সৈয়দ বংশ দিল্লির সালতানাতের একটি চতুর্থ রাজবংশ। এ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন খিজির খান। খিজির খানের দাবি, তিনি তার মত প্রকাশ করেন, তার পূর্বপুরুষগণ ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তাই তার প্রতিষ্ঠিত রাজবংশের নামকরণ করা হয় সৈয়দ বংশ। তবে এ ব্যাপারে ভিন্ন মত রয়েছে। ঐতিহাসিকদের কেউ কেউ মনে করেন খিজির খানের পূর্বপুরুষদের আদি নিবাস আরবে হলেও তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন না কিনা এ বিষয়ে নিশ্চিত কোনো প্রমাণ নেই। তাদের মতে সাধারণের নিজের মর্যাদা বৃদ্ধি এবং জনগণের আনুগত্য শ্রদ্ধা অর্জনের উদ্দেশ্যে খিজির খান নিজেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর দাবি করেছিলেন। যাই হোক, এই রাজবংশটি সৈয়দ বংশ নামে পরিচয়। এই বংশটি প্রায় সাঁইত্রিশ বছর ভারতবর্ষ শাসন করে। এই বংশের মোট শাসকের সংখ্যা ছিল চারজন। তারা হলেন খিজির খান, মোবারক শাহ, ফরিদ, মোহাম্মদ শাহ এবং আলাউদ্দিন আলম শাহ।
আমরা সংক্ষিপ্তভাবে তাদের পরিচয়, উত্থান পতন তুলে ধরছি। খিজির খান শাসন ব্যবস্থা করেন চোদ্দশো চোদ্দ খ্রিস্টাব্দ থেকে চোদ্দশো একুশ খ্রিস্টাব্দ পর্যন্ত। মূলত খিজির খান ছিলেন সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা এবং সবচেয়ে সফল একজন শাসক। প্রাপ্ত তথ্য মতে তিনি শৈশবে মুলতানের শাসনকর্তা মালিক নাসিরুল মুলুকের তত্ত্বাবধানে লালিত পালিত হন এবং তুগলক শাসনামলে তিনি সেখানকার ইকতাদার হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। তৈমুর লঙ্গের ভারত অভিযানকালে তাকে সহায়তা করে খিজির খান তার অনুগ্রহ লাভ করেন। তাই স্বদেশ প্রত্যাবর্তনকালে তৈমুর লং খিজির খানকেও মুলতান, দিল্লি ও দীপালপুরের শাসনভার অর্পণ করে যান। খিজির খান ছিলেন উচ্চবিলাসী একজন শাসক। তিনি ক্রমে দিল্লির সিংহাসন প্রত্যাশী হয়ে ওঠে। চোদ্দশো তেরো খ্রিস্টাব্দে তুগলক বংশের শেষ সুলতান নাসিরউদ্দিন মাহমুদের মৃত্যুর পর উদ্বুদ্ধ হয়ে সেখানকার অবস্থা, অরাজকতা এবং পরিস্থিতি খিজির খান সে সময় চোদ্দশো চোদ্দ খ্রিস্টাব্দে দিল্লির অবরোধ করেন এবং সভাসদদের দ্বারা ক্ষমতাপ্রাপ্ত দৌলত খানকে পরাজিত করে দিল্লি দখল করেন। এর মধ্যে তিনি ভারত তুগলক শাসকদের অবসান ঘটে এবং সৈয়দ বংশের গোড়াপত্তন হয়। খিজির খান সাত বছর দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। এ সময় তিনি স্বাধীনভাবে রাজ্য শাসন করলেও তিনি সুলতান বা কোনো রাজকীয় উপাধি গ্রহণ করেননি। তবে তাকে রায়াতি আলা বা মসনদে আলা নামে অভিহিত করা হতো। তিনি তৈমুর লং এবং তার উত্তরাধিকারী পুত্র শাহরুখের প্রতি আনুগত্য প্রকাশ করেন এবং শাহরুখকে বার্ষিক কর পাঠাতেন। খিজির খান যখন দিল্লির সালতানাত দখল করেন তখন তার অধিকার দিল্লির নিকটবর্তী কিছু অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল। এ অবস্থায় খিজির খান সালতানাতের ঐক্য ও মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার জন্য বিভিন্ন অঞ্চলে পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে যান। সুযোগ্য প্রধানমন্ত্রী তাজুল মুলুকের সহায়তায় রাজপুত রাজ্য কাটেহার ও এটোয়ারা সহ খুর, কাশিল, পাতিয়ালা, জালেসার, গোয়ালিয়র এবং রায়নার বিরুদ্ধে বেশ কিছু সফল অভিযান তিনি প্রেরণ করেছিলেন। অবশ্যই এসব অভিযানের স্থায়ী ফলাফল অর্জিত না হওয়ার তার আধিপত্য দিল্লি, দোয়াব ও পাঞ্জাবের মধ্যে সীমাবদ্ধ থাকে।
চোদ্দশো একুশ খ্রিস্টাব্দে খিজির খানের মৃত্যুবরণ হয়। ঐতিহাসিকগণ স্বীকার করেন যে তিনি ছিলেন একজন প্রজা কল্যাণকামী ও ন্যায়পরায়ণ শাসক। ব্যক্তি জীবনে খিজির খান ছিলেন ধার্মিক, বিনয়ী এবং দয়ালু প্রকৃতির। ঐতিহাসিক ফেরেশতা খিজির খানকে একজন মহান, বিজ্ঞ, দয়ালু এবং প্রতিশ্রুতি রক্ষাকারী শাসক হিসাবে অভিহিত করে গেছেন। মোবারক শাহ। খিজির খানের পর মোবারক শাহ সৈয়দ বংশে শাসনকার্য পরিচালনা করেছিলেন। তিনি চোদ্দশো একুশ থেকে চোদ্দশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন ক্ষমতায় ছিলেন। খিজির খানের মৃত্যুর পর তার পুত্র মোবারক চোদ্দশো একুশ খ্রিস্টাব্দে মোবারক শাহ নাম ধারণ করে দিল্লির সিংহাসনে প্রতিষ্ঠিত হন। তার রাজত্বকালে চারদিকে বিদ্রোহ দানা বেঁধে ওঠে। উত্তর পশ্চিমে জাসরাতের নেতৃত্বে পাঞ্জাবের কুক্ষার উপজাতি এবং দক্ষিণ পশ্চিম মালব জৌনপুরের রাজাগণ সৈয়দ বংশের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তুর্কি উপজাতি গোষ্ঠী এবং নেতা নেতৃত্বের বিদ্রোহ করে চোদ্দশো তিরিশ খ্রিস্টাব্দে সরহিন্দ দখল করে। কাবুলের শাসক শেখ আলীও ভারত বিজয়ের স্বপ্ন দেখেন এবং চোদ্দশো একত্রিশ খ্রিস্টাব্দে পাঞ্জাব আক্রমণ করেন। দিল্লির নিকটবর্তী মেওয়াটিয়াও সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। সুলতান মোবারক শাহ তার রাজত্বের পুরো সময় ধরে এসব প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে। এতে তার সাফল্য উল্লেখ করার মতো। বস্তুত তিনি নতুন রাজ্য জয় করতে সমর্থন হননি বটে, তবে উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত সালতানাতের সীমা অক্ষুণ্ণ রাখার জন্য তিনি যথেষ্ট চেষ্টা করেছিলেন। মোবারক শাহ শাসন ব্যবস্থা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খিজির খানের মৃত্যুর পর তার পুত্র মোবারক শাহ চোদ্দশো একুশ খ্রিস্টাব্দে মোবারক শাহ নাম ধারণ করলে দিল্লির সিংহাসনে উপবিষ্ঠিত হন। দক্ষিণ মলব জৌনপুরের রাজাগণ সৈয়দ বংশের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তারা তাদের জন্য উত্তরাধিকারী প্রাপ্ত অক্ষুণ্ণ রাখতে হয়েছে।
মোবারক শাহ শুরু থেকেই সতর্কতার সাথে রাজ্য শাসন শুরু করেন। তিনি পিতার আমলে আমত্যদের স্ব স্ব পদে বহাল রাখেন। তবে পরবর্তীকালে শাসনতান্ত্রিক প্রয়োজনে তিনি কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার রদবদল করেন। এতে আমিরদের মধ্যে অসন্তুষ্ট দেখা দেয়। কামালুল মুলুকের সহ উজির পদে নিয়োগ দেওয়ার প্রধানমন্ত্রী সারোয়ার উল মুলুক ক্ষুব্ধ হন। তার নেতৃত্বে অসন্তুষ্ট আমির উমরাগণ ষড়যন্ত্রে মোবারক শাহ এবং মোবারকবাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। মোবারক শাহ মোবারকবাদের এক মসজিদে নামাজরত অবস্থায় চোদ্দশো চৌত্রিশ খ্রিস্টাব্দে উনিশে ফেব্রুয়ারি আত্মাইয়ের হাতে নিহত হন। মোবারক শাহ ছিলেন সৈয়দ বংশের সর্বাপেক্ষা যোগ্যতা সম্পূর্ণ একজন শাসক। একজন পূর্ণাঙ্গ সার্বভৌম সুলতানের মর্যাদা নিয়ে তিনি সিংহাসনে বসেছিলেন। তিনি তৈমুরি শাসকদের প্রভুত্ব স্বীকার করেন অস্বীকার করেছিলেন। মইজুদ্দিন মোবারক শাহ উপাধি ধারণ করে নিজ নামে মুদ্রা জারি এবং খুতবা পাঠের ব্যবস্থা করেন। মোবারক শাহ একজন মহানুভব এবং প্রজারঞ্জক শাসক ছিলেন। তার পৃষ্ঠপোষকতায় ইয়াহিয়া বিন আহমদ সরহিন্দ তারিখি মোবারক শাহী নামক একটি গ্রন্থ প্রণয়ন করেছিলেন। তিনি যমুনা নদীর তীরে মোবারকবাদ নামক একটি নতুন শহর নির্মাণ করেন। সমসাময়িক ঐতিহাসিক হাম উদ্দিন এর মতে মোবারক শাহ ছিলেন চমৎকার গুণাবলীর অধিকারী একজন নম্র দয়ালু সুলতান। তিনি মোবারক শাহ খিজির খানের বংশের সর্বাপেক্ষা যোগ্যতম শাসক বলে অভিহিত করেছেন। মোহাম্মদ শাহ মোহাম্মদ শাহ সৈয়দ বংশের চোদ্দশো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে চোদ্দশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসনকার্য পরিচালনা করেন। অপর মোবারক শাহের মৃত্যুর পর তার দিল্লির অভিজাতগণ তার ভ্রাতুষ্পুত্র মোহাম্মদ শাহকে সিংহাসনে বসান। তিনি ছিলেন অকর্ম এবং বিলাসী চরিত্রের অধিকারী। তিনি শাসন কাজে তেমন যোগ্যতার পরিচয় দিতে পারেননি। তার দুর্বলতার সুযোগে প্রধানমন্ত্রী সারোয়ার উল মুলক সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে। প্রধানমন্ত্রী খানি জাহান উপাধি নিয়ে দিল্লি সিংহাসন দখলের ষড়যন্ত্র লিপ্ত হলে সুলতান মোহাম্মদ শাহের সমর্থক অভিজাতগণ সারোয়ার উল মুলককে হত্যা করেন এবং কামালুল মুলককে প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রধানমন্ত্রী নিয়োগ করা হয়। ফলে দেশ যে রাজনৈতিক অবস্থার অনৈক্য কোন্দল দেখা দেয়, সে সুযোগে মালবের শাসনকর্তা মাহমুদ খলজি দিল্লি জয়ের অগ্রসর হন। সুলতান সরহিন্দের শাসনকর্তা বাহলুল লোদি সহায়তায় মোহাম্মদ খলজির আক্রমণ প্রতিহত করেন এবং যুদ্ধে মোহাম্মদ খলজি নিহত হন। ঘটনার ফলে দিল্লির দরবারে বাহলুল লোদির প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। সুলতান মোহাম্মদ শাহ তাকে খানি খানান উপাধি দেন। বাহলুল লোদি ছিলেন অত্যন্ত উচ্চবিলাসী। পাঞ্জাবের কুক্ষার উপজাতি নেতা দশরথের প্ররোচনায় চোদ্দশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি দিল্লির সিংহাসন দখলের চেষ্টা করেন, তবে তার প্রয়াস ব্যর্থ হয়। উনিশ চোদ্দশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ শাহ মৃত্যুবরণ করেন। সুলতান মাহমুদ শাহ পর আলাউদ্দিন আলম শাহ, সুলতান মাহমুদের পুত্র আলাউদ্দিন সিংহাসনের সমর্থ নিয়ে আলাউদ্দিন আলম শাহ উপাধি ধারণ করে সিংহাসনে অধিষ্ঠিত হন। তিনি ছিলেন সৈয়দ বংশের সবচেয়ে দুর্বল এবং অযোগ্য শাসক। সুলতানের সাথে তার প্রধানমন্ত্রী হামিদ খানের দ্বন্দ্বের ফলে সৃষ্ট নাজুক পরিস্থিতিতে বাহলুল লোদি সুলতানের সহায়তায় প্রধানমন্ত্রী হামিদ খানকে হত্যা করে। অতঃপর তিনি দিল্লি দখল করে সুলতান আলম শাহ স্বেচ্ছায় পদত্যাগ করে বাহলুল লোদির হাতে ক্ষমতা তুলে দেন। চোদ্দশো একান্ন খ্রিস্টাব্দে উনিশে এপ্রিল বাহলুল লোদি নিজেকে দিল্লির সুলতান হিসেবে ঘোষণা করেন। ফলে সৈয়দ বংশের শাসনের অবসান ঘটে এবং ভারতের ইতিহাসে লোদি বংশের শাসনের সূত্রপাত হয়। আমরা আলোচনার পরিপ্রেক্ষিতে বুঝতে পারলাম সৈয়দ বংশের পতনের উল্লেখযোগ্য কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, সৈয়দ বংশের শাসকগণ তাদের সামরিক বাহিনী শাসন কার্য পরিচালনা করতে নিয়োগ এবং তাদের বাধা প্রদান করতে তেমন সফলতা দেখা যেতে চাননি। শাসন কার্য পরিচালনার ক্ষেত্রেও সুলতানদের অযোগ্য এবং নির্বুদ্ধির ধারণের কারণে তাদের পতন অনিবার্য হয়ে পড়ে। তৃতীয় কারণ আমরা উল্লেখ করতে পারি, শাসন কার্য পরিচালনা করার ক্ষেত্রে তাদের শৃঙ্খলা ব্যর্থতা বংশের ত্বরান্বিত করেছিল। এ বংশের শেষ শাসক আলম শাহ অত্যন্ত আরাম, আয়েশ, বিলাসিতা নিজেকে গা ভাসিয়ে দেন, যার কারণে সৈয়দ বংশের পতন অনিবার্য হয়ে পড়ে। ক্লাসের শেষে চলে আসছি আমরা। যারা আমার ক্লাসে অংশগ্রহণ করছো তারা অবশ্যই বাড়িতে একক কাজগুলো করে নেবে। সৈয়দ বংশের শাসনের তাদের সংক্ষিপ্ত নামের তালিকাটি প্রকাশ করো। সৈয়দ বংশ পতনের কারণগুলো ছক আকারে উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, সৈয়দ বংশ সম্পর্কে তুমি সংক্ষিপ্ত আলোকপাত করো।
সকলেই বাসায় অবস্থান করবে, পড়ালেখা চালিয়ে যাবে। আগামী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি তোমাদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।